তো অনেকে জানতে চেয়েছেন যে সৌদি আরবের তাকামুলের পরীক্ষা, যে লোডিং আনলোডিংয়ের পরীক্ষা কী আসতে পারে। তো লোডিং আনলোডিং তাকামুলের পরীক্ষার একটা সম্ভাব্য শিট বা এটাকে বলেন ফাইনাল শিট বলেন, এটা আমি একটা ফরম্যাট নিয়েছি। এই ফরম্যাট সবার উপকারের জন্য আমি আজকে দেখাবো। তো এটা আমি আপনাদেরকে লিঙ্ক আকারে দিয়ে দিব, পিডিএফ করে এটা আপনারা ডাউনলোড করে নেবেন। তো এখানে অনেকগুলো প্রশ্ন দেখতে পাচ্ছি যে প্রশ্ন লোডিং ও আনলোডিং কি, এখানে লেখা আছে পণ্য উঠানো ও নামানো, লোডিং ও আনলোডিংয়ের সময় কি কি সতর্কতা নিতে হবে, সুরক্ষা ও যন্ত্রপাতি ব্যবহার। তো এগুলোতে বাংলাতে অনেকগুলো প্রশ্ন থাকবে, এরকম এরকম অনেকগুলো প্রশ্ন থাকবে, সবগুলো বলা মানে সময়ের দরকার। তো বিশ নাম্বার পর্যন্ত এই যদি আপনি এই প্রশ্নগুলো ঠিকভাবে পড়েন, এখানে কিন্তু একবারে কঠিন কোনো প্রশ্ন না, একদম সহজ বিষয়, একদম সহজ বিষয়। এগুলো হচ্ছে আপনার একবার দেখলেই পারার কথা, এটা হচ্ছে বেসিক একটা আইডিয়ার কথা আর কি। কারণ এখানে দেখেন যে লোডিংয়ের সময় ব্যালেন্স কীভাবে রক্ষা করবেন, সমানভাবে সাজানো। তো এটা তো সামান্য বিষয় যে আপনার একটা মানুষকে এভাবে যদি স্বাভাবিকভাবে আমি লোডিংয়ের কীভাবে ব্যালেন্স করা হয় জিজ্ঞেস করি, তো এটা তো সমানভাবে রাখতে হবে বা ধরতে হবে, এই জিনিসটাই ব্যালেন্স করবে কীভাবে। তো এটাকে আপনি ডিপলিভাবে মাথায় নিলে কিন্তু এই জিনিসটা সম্পূর্ণভাবে মুখস্থ করতে হবে, কিন্তু মুখস্থ করা যাবে না। এটা পত্রিকার মতো পড়বেন এবং এক নজর পড়লেই আপনার বেসিক অনেক কিছু চলে আসবে মাথার ভিতরে, ঠিক আছে? তো যাই হোক, আমি সম্পূর্ণ শিট আপনাদের স্বার্থে আমি যে ডাউনলোডের লিঙ্ক দিয়ে দিচ্ছি। আর এটা হচ্ছে লোডিং আনলোডিংয়ের পরীক্ষায় এভাবেই সম্পূর্ণ পরীক্ষায় কিন্তু কিছু না কিছু প্রশ্ন থাকে এভাবে বেসিক, হ্যাঁ। আর হচ্ছে কম্পিউটারে কিছু প্রশ্ন থাকবে, সেগুলো দিতে পারলেই আপনি পাস, এক্ষেত্রে কন্ট্যাক্ট করার কোনো প্রয়োজন নেই, ঠিক আছে? ওকে, আশা করি আশা করি বুঝতে পেরেছেন, ধন্যবাদ।